এই জানিস পুজোর ছুটি কবে পড়বে?
ওই বুধবার থেকে পড়বে মনে হয়।
হ্যাঁ, ওই দিন হয়তো বা চতুর্থী।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছিস। এইবার আমাদের এখানে পুজো দেখতে আসবে কিন্তু।
বাব্বা, তোদের বাড়ি অনেক দূর, মা বাবা যেতে দেবে না।
ধুর ছাড় তো, তোদের কটা জামা হয়েছে সেইটা বল।
আমার 7টা হয়েছে, 7টা।
আমার 13টা জামা হয়েছে।
আমার তো 12টা জামা হয়েছে।
দেখ, ঈশানী সবারটা শুনে নিচ্ছে।
হ্যাঁ, ও খুব চালাক, সবারটা শুনে নিয়ে বেশি বেশি করে বলবে।
মোটেও না, আমার তো 15টা জামা হয়েছে। আমার 14টা জামা হয়েছে।
এই আমার না 7টা নয়, 15টা জামা হয়েছে।
এই শোন, আমার তো 15টা জামা হয়নি, 20টা জামা হয়েছে।
দেখলি দেখলি, ও কিরা মিথ্যে কথা বলে।
এটা ঠিক না, এটা মিথ্যে কথা। নুরুরা বড়ই গড়ি তারা থাকতো।
মুখে কি ফোড়া হয়েছে? জোরে জোরে পড়তে পারছিস না?
মা, মাসিরা এবারে জামা দেবে না?
কি জানি, দেবে না হয়তো। তুই এখন পড়।
তাহলে আমার একটা জামা পরেই পুজো কাটাতে হবে।